দৌড়ের ভিতরে আমরা কি খাবো সেটা নিয়েও একটা কনফিউশন থাকে। দৌড়ের ভিতরে আসলে খুব বেশি খাওয়ার সময় নেই, কারণ আমাদের অনেক জোরে দৌড়াইতে হবে। ইভেন্টের দিন পুলিশের কোনো একটা ইভেন্ট বা ষোলোশো মিটারের যে ইভেন্টটা থাকে আমাদের, সেটাকে পাশ করতে গেলে আমার যে টাইমিং ক্রস করতে হবে, সেইখানে আসলে আলাদা করে খুব বেশি খাওয়ার কিছু নাই। বাট আমি ট্রেনিংয়ে একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে যখন লম্বা রানগুলো আমরা যেমন ট্রেনিংয়ে বলছি যে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা বা সত্তর মিনিটের যে রান, সেখানে আমি ট্রাই করবো প্রতি বিশ মিনিট অন্তর অন্তর পানি হলো অ্যাটলিস্ট খাওয়ার। সাথে খুব ভালো হয় যদি আমার গ্লুকোজ পানি কিংবা লেবু পানি, একটু হালকা লবণ দিয়ে লেবু পানি যদি থাকে স্যালাইনের মতো করে, সেটা যদি খাই তাহলে কিন্তু আমার অনেক এনার্জেটিক ফিল হবে এবং আমার রিফ্রেশিং ফিল হবে এবং আমার টায়ার্ডনেসটা কমে যাবে, যার ফলে আমি পরের দিনে যে ট্রেনিংটা সেটাও করতে পারবো। সো আপনারা ট্রাই করবেন পনেরো থেকে বিশ মিনিট পর পর অ্যাটলিস্ট কিছু একটা খাওয়ার, পানি খাওয়ার, এবং সেটা পানি একবারে অনেক না, একটু সিপ সিপ করে পানি খাবেন, অল্প অল্প করে পানি খাবেন, আবার বিশ মিনিট বা পনেরো মিনিট পর আবার খাবেন। এইটা আপনি ইগনোর করবেন না। ইগনোর করলেও আপনি হয়তো দৌড়াতে পারবেন, ভাবতেছেন আমি তো দৌড়াতে পারতেছি, বাট এটা যদি ইগনোর না করেন তাহলে আপনার পারফরমেন্স অনেক তাড়াতাড়ি কাম ব্যাক করবে এবং আপনি অনেক তাড়াতাড়ি জোরে দৌড়ানোটা শিখে যাবেন।